পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে এবং একটি রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শতভিষা রাহুর নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর এই দুই নক্ষত্রে অবস্থান করবে চন্দ্র। এই দিন থাকছে ধ্রুবযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা বত্রিশ মিনিটে এবং রাহু সময় থাকবে সকাল নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। কাজেই দিনের এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, ব্যবসাতে, শেয়ার বাজারে, ফাটকাতে অর্থ নিবেশ করবেন না, কাউকে যেমন অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না। এমনকি যারা টিকিট কাটছেন, রাহু সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তেরো মিনিটে এবং তা থাকছে সকাল আটটা দুই মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা বিয়াল্লিশে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর তিনটে ছাব্বিশ মিনিটে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে বিকেল চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমি পাচ্ছি সন্ধ্যা ছটা দুই থেকে রাত্রি নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। কাজেই যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এই গুরুত্বপূর্ণ কাজগুলি শুভ সময়ে, অভিজিৎ সময়ে অথবা অমৃত সময়ে করার চেষ্টা করুন। প্রথমে আসি একটি রাশির কথায়, যে একটি রাশি কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, রাশির নাম সর্বশেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যদি যোগ থাকে তবে পয়লা নভেম্বর আপনি হতে পারেন কোটিপতি। যে রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির যদিও শনির সাড়ে সাতি রয়েছে, কিন্তু কখনো কখনো নবগ্রহের পজিশান এমন হয়ে দাঁড়ায় যার কারণে হঠাৎ করে প্রচুর অর্থ দিয়ে যায়। পয়লা নভেম্বর ঠিক সেই রকম একটি দিন। এই দিনে মেষ রাশির হাতে একাধিক রাস্তা থেকে প্রচুর অর্থ আসতে চলেছে। ব্যবসাতে ইনকাম দ্বিগুণ থেকে তিনগুণ বেড়ে যাবে। সন্তানের কাছ থেকে আপনি সুখ পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি তৈরি হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা কর্ম পরিবর্তনের কথা চিন্তাভাবনা করতেই পারেন। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে প্রমোশনের যোগ তৈরি হবে, যার কারণে আপনার বেতন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন পাঁচ। এবার আসি বাকি দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই আপনি আপনার জন্মছকে দেখে নিন রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান এবং ভাগ্যভাবের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করুন। তার জন্য আপনাকে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। যখন আপনি পাওয়ার কবচ ধারণ করবেন তখন রাহুর যে শুভত্বের পরিমাণ, শুক্র গ্রহের যে শুভত্বের পরিমাণ সেটি বেড়ে যাবে এবং ভাগ্যভাব মজবুত হতে শুরু হবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কাজেই যারা পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। রাস পূর্ণিমার দিন তৈরি হবে এই পাওয়ার কবচ। যারা পেতে ইচ্ছুক তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ ধনপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আত্মীয় স্বজনদের কাছ থেকে, পরিবার পরিজনদের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি কোনো না কোনো গুড নিউজ পেতে চলেছেন। একাধিক রাস্তা দিয়ে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। শেয়ার বাজারে ফাটকাতে আপনার ধনযোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা টিকিট কাটছেন সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে।
মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো এক ছয়। দ্বিতীয় যে রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি এই দিন ভাগ্যের আপনি পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনার ইনকাম বাড়বে। অসমাপ্ত কাজ আপনি শেষ করতে সক্ষম হবেন। একাধিক রাস্তা দিয়ে আপনার হাতে ধন আসবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রচুর অর্থযোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা টিকিট কাটছেন অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো দুই পাঁচ সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশি, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।